যারা মূর্খ আছে, দু হাজার ছয় সালে পশ্চিমবাংলা আর যাই হোক, দু হাজার ছাব্বিশ সালে আর যাই হোক, mamata banerjee ক্ষমতা থাকবে না, এটা নিশ্চিত আছে।
দু হাজার ছাব্বিশ বারবারে ডাকছে একবার পবন সিংকে।
আমি বলেছিলাম না সেবার, আমরা এখানে একটা অফিস করছি, রোজ ডাকবে, রোজ চলে যাব, রোজ আসবো, বেরোবো। কেন এদের কাছে কোনো কাজ নেই। এরা ভাবছে আমাদেরকে ভয় দেখিয়ে এরা ক্ষমতায় টিকে থাকবে, কিন্তু এরা মূর্খ আছে। দু হাজার ছয় সালে পশ্চিমবাংলা আর যাই হোক, দু হাজার ছাব্বিশ সালে আর যাই হোক, mamata banerjee ক্ষমতা থাকবে না, এটা নিশ্চিত আছে।
দু হাজার ছাব্বিশ
যত চেষ্টা করার আছে করে নিন।
এই নিয়ে কবার তলব হলো আপনার?
আমার তলব নিয়ে হিসাব কিতাব এখন রাখছি না, রোজই ডাকছে, রোজই আসছি, রোজই যাচ্ছি। আমি একটু একটা জিনিস মনে করি কি, পশ্চিমবাংলা রাজনীতি হচ্ছে না, পশ্চিমবাংলা ওই পুলিশ আর গুন্ডাদেরকে দিয়ে ক্ষমতায় থাকার একটা চেষ্টা চলছে, সেই চেষ্টাটা বৃথা হোক যাবে, এটা দৃঢ় বিশ্বাস আছে।
আজকে কেন আসতে হলো আপনাকে?
ওই পৌরসভার একটা পিপিপি মডেলে এ হয়েছিল, টেন্ডার হয়েছিল, সেই পিপিপি মডেলে ও কাজ পেয়েছিল প্রিয়ঙ্কু পাণ্ডে। ও তখন তৃণমূলেই করে করতো, তো কাজ পেয়েছিল সেই সময় তার উপরে এই মামলাটা করা হয়েছে। কিন্তু মূর্খ আছে, যে পিপিপি মডেল হয়েছিল সে প্রপার্টিটা পৌরসভার নয়, আর কি বলা যাবে এই মূর্খদের সঙ্গে কি আর বলা যাবে।
বারবারে ডাকছে একবার পবন সিংকে।
আমি বলেছিলাম না সেবার, আমরা এখানে একটা অফিস করছি, রোজ ডাকবে, রোজ চলে যাব, রোজ আসবো, বেরোবো। কেন এদের কাছে কোনো কাজ নেই। এরা ভাবছে আমাদেরকে ভয় দেখিয়ে এরা ক্ষমতায় টিকে থাকবে, কিন্তু এরা মূর্খ আছে। দু হাজার ছয় সালে পশ্চিমবাংলা আর যাই হোক, দু হাজার ছাব্বিশ সালে আর যাই হোক, mamata banerjee ক্ষমতা থাকবে না, এটা নিশ্চিত আছে।
দু হাজার ছাব্বিশ
যত চেষ্টা করার আছে করে নিন।
এই নিয়ে কবার তলব হলো আপনার?
আমার তলব নিয়ে হিসাব কিতাব এখন রাখছি না, রোজই ডাকছে, রোজই আসছি, রোজই যাচ্ছি। আমি একটু একটা জিনিস মনে করি কি, পশ্চিমবাংলা রাজনীতি হচ্ছে না, পশ্চিমবাংলা ওই পুলিশ আর গুন্ডাদেরকে দিয়ে ক্ষমতায় থাকার একটা চেষ্টা চলছে, সেই চেষ্টাটা বৃথা হোক যাবে, এটা দৃঢ় বিশ্বাস আছে।
আজকে কেন আসতে হলো আপনাকে?
ওই পৌরসভার একটা পিপিপি মডেলে এ হয়েছিল, টেন্ডার হয়েছিল, সেই পিপিপি মডেলে ও কাজ পেয়েছিল প্রিয়ঙ্কু পাণ্ডে। ও তখন তৃণমূলেই করে করতো, তো কাজ পেয়েছিল সেই সময় তার উপরে এই মামলাটা করা হয়েছে। কিন্তু মূর্খ আছে, যে পিপিপি মডেল হয়েছিল সে প্রপার্টিটা পৌরসভার নয়, আর কি বলা যাবে এই মূর্খদের সঙ্গে কি আর বলা যাবে। যারা মূর্খ আছে, দু হাজার ছয় সালে পশ্চিমবাংলা আর যাই হোক, দু হাজার ছাব্বিশ সালে আর যাই হোক, mamata banerjee ক্ষমতা থাকবে না, এটা নিশ্চিত আছে।
দু হাজার ছাব্বিশ বারবারে ডাকছে একবার পবন সিংকে।
আমি বলেছিলাম না সেবার, আমরা এখানে একটা অফিস করছি, রোজ ডাকবে, রোজ চলে যাব, রোজ আসবো, বেরোবো। কেন এদের কাছে কোনো কাজ নেই। এরা ভাবছে আমাদেরকে ভয় দেখিয়ে এরা ক্ষমতায় টিকে থাকবে, কিন্তু এরা মূর্খ আছে। দু হাজার ছয় সালে পশ্চিমবাংলা আর যাই হোক, দু হাজার ছাব্বিশ সালে আর যাই হোক মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে না, এটা নিশ্চিত আছে।
দু হাজার ছাব্বিশ
যত চেষ্টা করার আছে করে নিন।
এই নিয়ে কবার তলব হলো আপনার?
আমার তলব নিয়ে হিসাব কিতাব এখন রাখছি না, রোজই ডাকছে, রোজই আসছি, রোজই যাচ্ছি। আমি একটু একটা জিনিস মনে করি কি, পশ্চিমবাংলা রাজনীতি হচ্ছে না, পশ্চিমবাংলা ওই পুলিশ আর গুন্ডাদেরকে দিয়ে ক্ষমতায় থাকার একটা চেষ্টা চলছে, সেই চেষ্টাটা বৃথা হোক যাবে, এটা দৃঢ় বিশ্বাস আছে।
আজকে কেন আসতে হলো আপনাকে?
ওই পৌরসভার একটা পিপিপি মডেলে এ হয়েছিল, টেন্ডার হয়েছিল, সেই পিপিপি মডেলে ও কাজ পেয়েছিল প্রিয়ঙ্কু পাণ্ডে। ও তখন তৃণমূলেই করে করতো, তো কাজ পেয়েছিল সেই সময় তার উপরে এই মামলাটা করা হয়েছে। কিন্তু মূর্খ আছে, যে পিপিপি মডেল হয়েছিল সে প্রপার্টিটা পৌরসভার নয়, আর কি বলা যাবে এই মূর্খদের সঙ্গে কি আর বলা যাবে।
বারবারে ডাকছে একবার পবন সিংকে।
আমি বলেছিলাম না সেবার, আমরা এখানে একটা অফিস করছি, রোজ ডাকবে, রোজ চলে যাব, রোজ আসবো, বেরোবো। কেন এদের কাছে কোনো কাজ নেই। এরা ভাবছে আমাদেরকে ভয় দেখিয়ে এরা ক্ষমতায় টিকে থাকবে, কিন্তু এরা মূর্খ আছে। দু হাজার ছয় সালে পশ্চিমবাংলা আর যাই হোক, দু হাজার ছাব্বিশ সালে আর যাই হোক মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে না, এটা নিশ্চিত আছে।
দু হাজার ছাব্বিশ
যত চেষ্টা করার আছে করে নিন।
এই নিয়ে কবার তলব হলো আপনার?
আমার তলব নিয়ে হিসাব কিতাব এখন রাখছি না, রোজই ডাকছে, রোজই আসছি, রোজই যাচ্ছি। আমি একটু একটা জিনিস মনে করি কি, পশ্চিমবাংলা রাজনীতি হচ্ছে না, পশ্চিমবাংলা ওই পুলিশ আর গুন্ডাদেরকে দিয়ে ক্ষমতায় থাকার একটা চেষ্টা চলছে।